Welcome back আপনাদের সবাইকে। আমি আছি আপনাদের সাথে জিয়ার ঋষভ এবং আপনারা শুনছেন Bhoot Tube two point O haunted by Bhoot Tube. আজকে নতুন একটা এপিসোড নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম এবং আমার সাথে আছে তাসিন খান। তার জীবনে ঘটে যাওয়া একটা মর্মান্তিক ঘটনা কিন্তু তিনি আজকে আমাদেরকে শেয়ার করবেন এবং তিনি আমাদেরকে সরাসরি বলেছিলেন যে আমাদের স্টুডিওতে এসে উনি নাকি আমাদেরকে তার স্টোরি শেয়ার করতে চান। তো আমরা বেশি দেরি করবো না, আমরা সরাসরি চলে যাবো আমাদের ঘটনায়। তাসিন, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ঋষভ ভাই, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো তাসিন, আমরা বেশি দেরি করবো না, আমরা আমাদের সরাসরি ঘটনায় চলে যাব। তো তাসিন, সেদিন কি হয়েছিল যে যার কারণে আপনি আমাদেরকে বলেছিলেন যে ভাই আমার এমন একটা ঘটনা ঘটেছে যার কারণে আমি রাতে ঘুমাতে পারছি না, বা আমার এই এই দৃশ্যটা বারবার শুধু আমার মাথায় ঘুরছে যেটা কিভাবে হলো? তো কি হয়েছিল যদি আপনি আমাদের দর্শকদের বলতেন।
যে ওই দিন এমন একটি ঘটনা আমার সাথে ঘটছিল, ওদিন ছিলাম আমি এবং আমার দাদা।
জি, ওকে
তো কাহিনী শুরু থেকেই শুরু করি।
ওকে।
তো আমি আমার দাদা একসাথে এক জায়গা ঘুরতে গেছিলাম বিকেল টাইম।
ওকে,
এরপর আসার পথে ধরেন আটটা বাজে, রাত্র আটটা।
হ্যাঁ, রাত্র আটটা। আচ্ছা,
এরপর আসার পথে দেখি রাস্তা অনেক ভিড়।
হুম,
এরপরে আমরা ভিড় ঠেলে সামনে যেয়ে দেখি মর্মান্তিক ঘটনা, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, রিক্সা।
ওকে,
তো রিক্সা চালকের এমন অবস্থা হয়েছে যে ট্রাক ওই রিক্সাটা ধাক্কা দেয় এবং ওই যে রিক্সা চালক তার উপর দিয়ে এমন ভাবে ট্রাকটা চালিয়ে যায় যে তার মাথা থেতলে একদম রাস্তার সাথে মিশে যায়।
হুম, মানে একদম মাথার গিলু টিলু সহকারে।
হ্যাঁ, ঢিলু টিলু সহকারে রাস্তার সাথে একদম মিশে যায়।
আল্লাহ, খুবই বাজে ঘটনা।
হ্যাঁ, খুবই বাজে ঘটনা। এমন ভাবে মিশে যায় যে পুলিশ এসে ওইটা লাশটা কোড়াই কোড়াই রাস্তা থেকে উঠেছে।
হ্যাঁ, মানে জাস্ট ওই এগুলা জাস্ট কুড়ে কুড়ে একটা ইসে,
হ্যাঁ, কুড়িয়ে কুড়িয়ে উঠে এরপরে ব্যাগের ভিতর ভরছে লাশটা। লাশটা এরপরে এই লাশটার সাথে তার মানে ভোটার আইডি কার্ড ছিল, হ্যাঁ, পরিচয়পত্র ছিল।
মানে মানে যে পরিচয়পত্র। ওকে
তো ওইটা দেখে তার পরিচয় পাওয়া যায়, পরিচয়টা এইভাবে আসে।
ওকে,
তো দাদা দেখে যে এইটা আমাদের গ্রামের পর কয়েকটা গ্রাম পার হলে ওই গ্রাম, তার যে বাসা, হ্যাঁ উনি যেখানে থাকে এখানে মনে হয় কাজ করে আমাদের গ্রামে।
উনি যেখানে থাকে আর কি। আচ্ছা, ওকে,
তো তখন দাদা ঠিক করছে যে তার চেনা, তো সেই ওই লাশটা নিয়ে যাবে।
হ্যাঁ, যেহেতু উনি একজন গরিব মানুষ, কেউ নাই ওখানে, কে নিয়ে যাবে আর।
হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষ কেউ নাই, কে নিয়ে যাবে।
আচ্ছা
তখন দাদা ঠিক করছে সে নিয়ে যাবে। তো একটি অ্যাম্বুলেন্স ভাড়া করে।
আচ্ছা,
তো <clears throat> এরকম করতে করতে রাত্র দেড়টা দুইটার দিকে আমরা রওনা হই।
মানে অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছিল না নাকি?
হ্যাঁ, পাওয়া যাচ্ছিল না। এরপরে অত রাতে কেউ যাই যেতেও চাচ্ছিল না যে লাশ নিয়ে কিভাবে যাবে।
লাশ নিয়ে এটা অনেকে যেতে চায় না। হ্যাঁ,
এরপর ওই লোকটাকে একটু ভাড়া বেশি দেওয়ার কথা বলা হয়েছে।
ওকে,
এরপর তিনি যেতে রাজি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো যখন আমরা, আমি দাদার সাথে জেদ করছি যে আমিও যাব, এই তখন আমি, দাদা এবং ওই ড্রাইভার, এরপরে আর লাস্টে এই আমরা গাড়িতে উঠলাম, গাড়ি ছাড়লো, ছেড়ে অনেক দূর আসা আসছি।
আচ্ছা, অ্যাম্বুলেন্স ড্রাইভার লাস্ট, ওকে,
এরপরে হয়েছে অনেক দূর আসার পর আমাদের সামনে আরেকটি গাড়ি আসে, ওটা অ্যাম্বুলেন্স ছিল।
ওটা অ্যাম্বুলেন্স ছিল।
হ্যাঁ, তো ওই গাড়িটি আমাদের সামনেই থাকে, আমরা তার পিছে থাকি ওই গাড়ি।
আচ্ছা,
তো চলতেছি, তো আমরা যেখানে ছিলাম ওই রাস্তার এমন অবস্থা যে আশেপাশে কোনো ঘর নাই, কিছু নাই, শুধু রাস্তা, আশেপাশে শুনশান এলাকা, শুধু গাছপালা আছে, কেমন যেন নিরিবিলি এলাকা, খুব ভয়ঙ্কর।
মানে একদম শুনশান এলাকার। আচ্ছা,
সমস্যা নেই, আমরা চলতেছি। তো হঠাৎ কিছুক্ষণ পর ওই যে সামনের যে অ্যাম্বুলেন্সটা, ওইটা এলোপাথারি চালাইতেছিল।
হ্যাঁ, এলোপাতাড়ি হঠাৎ করে চালানো শুরু করে,
হ্যাঁ, হঠাৎ হঠাৎ আমরা বলতেছি কি হয়েছে, তো হঠাৎ ওই অ্যাম্বুলেন্সটা রাস্তার খাদে নেমে একটা গাছের সাথে ধাক্কা খেয়ে অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট।
ও,
এরপরে আমরা নামি গাড়ি থামি, এরপরে লোকটাকে বের করি, লোকটা সমস্যা হয় না কোনো, আল্লাহ রক্ষা করছে।
ওকে, হ্যাঁ
এরপরে লোকটাকে বলা হয়েছে যে আপনি এলোপাথারি গাড়ি চালাইতেছিলেন কেন, আপনি কি কোনো নেশা করেছেন?
হ্যাঁ, আচ্ছা
সে বলছে আমি নেশা কিছুই করি নাই, আমার মানে আমি গাড়ি চালাইতেছি ঠিকই, একদম ঠিক মতন গাড়ি চালাইতেছি, হঠাৎ মানে আমি দেখলাম যে গাড়ির সামনে যে কাচ থাকে না অ্যাম্বুলেন্সের, এই কাচের উপর হঠাৎ কোথা থেকে যেন একটা মানে সাদা কাপড় এসে কাচটাকে ঢেকে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সাদা কাপড় এসে গাড়ির গ্লাসটাকে ঢেকে দেয়, মানে কিভাবে আসলো কেউ জানে না।
একটা সাদা কাপড় এসে গ্লাসটা গ্লাসটাকে ঢেকে দেয়, কেউ জানে না।
ওকে,
মানে সে তো দেখ আসছে ঢেকে দেয়।
হ্যাঁ, ওকে,
এরপরে সে তখন এলোপাতারি গাড়ি চালায়, যে ঢেকে দিছে কিছু দেখে না সামনে, তখন সে এলোপাতারি গাড়ি চালায় আর অ্যাক্সিডেন্ট করে, এটা বলছে সে।
দেখা যাচ্ছে না। ওকে ওকে, হুম, আচ্ছা,
এবং সে যখন অ্যাক্সিডেন্ট করার পর দেখে কিছুই হয় না, মানে সামনে কাছের সামনে কোনো কিছুই নেই, তো তখন সে এই কথাটা বলে, আমরাও কিছু পাই না।
হ্যাঁ,
এরপর আমরা গাড়িটা উঠেছি, উঠে তাকে হ্যাঁ সে চলে যায়।
সে আর কি চলে যায়। আচ্ছা
এরপর আমরা আবার গাড়ি চালাই, গাড়ি ছেড়ে আবার কিছু দূর যাওয়া গেছি। এরপর হয়েছে কি একটি খুব ভয়ঙ্কর ঘটনা আমাদের সাথে ঘটে।
আচ্ছা,
আমরা অনেক দূর যাওয়ার পর হঠাৎ গাড়ির ভিতর থেকে কেমন যেন একটা পচা গন্ধ বের হচ্ছে, কেমন যেন একটা বাজে গন্ধ, একদম ফুল গাড়ি ভরে গেছে।
বাজে গন্ধ গাড়ির ভিতর থেকে। আশেপাশে কোনো ময়লা স্তূপ ছিল?
আশেপাশে এটা না, আমরা তো তখন গাড়ি থেকে নামি না, তখন গাড়ি চলতেছিল চলতেছিল, যত দূরে যাচ্ছে তখন আস্তে আস্তে গাড়িটা ফুল ভরে গেছে মনে হচ্ছে, এতটা হ্যাঁ অত তীব্র হচ্ছে, খুব এত মানে এতটা গন্ধ আসছিল যে সহ্য করার মতন ছিল না।
মানে যত দূরে যাচ্ছিলেন অত অত আর কি গন্ধটা তীব্র হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
অনেকক্ষণ যাওয়ার পর এরপর আমরা যখন সহ্য করতে পারতেছি না তখন গাড়ি থামিয়ে দিই।
হুম হুম, ওকে,
তখন আবার নেমে দেখি যে কি আছে, কি মানে কোথা থেকে আসছে, কিছু লাগছে কিনা গাড়ির সাথে, কিছু আছে কিনা।
কি হয়েছে আর কি, যে গন্ধটা কোথা থেকে আসছে? আচ্ছা
পরে নেমে দেখি কিছুই নেই, গাড়ি স্বাভাবিক, কোনো কিছুই নেই, কোনো ময়লা নেই, আর আশেপাশে কোনো ময়লা স্তূপ নেই, থাকলে তো আগে থেকেই থাকতো, তখন ওখানে থাকবে কেন?
আচ্ছা, থাকতো, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট,
তো গন্ধটা তো আগে থেকেই পাচ্ছি আমরা।
হ্যাঁ,
তো তো আমরা তখন কিছুই পাই না, দাদা তখন গাড়ির ভিতরে ছিল, সে মুরব্বী মানুষ নামে না।
ওকে,
তা আমরা দুজনে নেমেছিলাম, আমি ড্রাইভার। এরপরে কিছুই পাই নাই। তখন আমরা উঠবো যখন গাড়ির ভিতরে উঠবো যখন ওই যে যেটার উপরে পা রেখে যে উঠে অ্যাম্বুলেন্সে, হ্যাঁ পায়াটা, হ্যাঁ ও সাপোর্ট দিয়ে আমরা উঠি অ্যাম্বুলেন্স, ওইটা যখন উঠতে যাব তখন দেখি রক্ত, ওইটাই হ্যাঁ রক্ত লাগানো, রক্তটা হচ্ছে তাজা কালো রক্ত, রক্ত তো লাল থাকে স্বাভাবিক রক্ত, কিন্তু ওইটা কালো ছিল।
হুম, মানে অ্যাম্বুলেন্সের পায়াটা আর কি, যেটা সাপোর্ট দিয়ে আমরা উঠি, রক্ত লাগানো, কালো রক্ত, হ্যাঁ, ওকে,
তখন ড্রাইভার আমাকে বললো কি ওকে ফাইন, কোনো কিছুই না, কিছুই হয় নাই, মানে তোমার দাদাকে কিছু বলবা না, হ্যাঁ কিছুই হয় না, তোমার দাদাকে বলবা না।
হয়তো বা লাশ থেকে পড়তে পারে ওইখানে। ওকে,
আমরা আবার গাড়িতে উঠে দরজা বন্ধ করে আবার গাড়ি চালাই।
রওনা করলেন।
এরপরে আবার যখন রওনা করি কিছুই হয় না। আবার অনেক দূর যাওয়ার পরে যাইতেছি যাইতেছি, এখন আর গন্ধ নাই ভিতরে, এখন এখন সমস্যা নাই।
আচ্ছা,
হঠাৎ পিছ থেকে যেখানে মানে আমরা লাশটা নিয়ে যাচ্ছিলাম একটা কফিনে করে, কফিন করে যে কাঠের কফিন আছে না, ওই কফিনে করে আটকে নিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ, কফিন করে, কাঠের কফিন যেটাকে, ওকে ওকে,
তো তখন ওই পিছন থেকে কেমন যেন বুঝে নক করছে, মানে কফিনে আমরা বুঝতে পারি না যে কফিনে করছে না অন্য কোথা থেকে যেন নকের শব্দ আসছে যে করাঘাত করতেছে।
হ্যাঁ, কফিনে, হ্যাঁ হ্যাঁ,
তা আমরা শব্দ পাচ্ছি। এরপর আবার সে গাড়ি থামিয়ে দেয় যে কোথা থেকে শব্দ আসছে।
আচ্ছা আচ্ছা
তো দেখে যে কোনোখানেই নাই, কিছুই নেই, সমস্যা নাই।
আচ্ছা,
তো গাড়ি ছেড়ে দেয়, আমরা নামি নেই তখন আর, গাড়ি ছেড়ে দেয়।
হ্যাঁ,
তো আমরা যখন যাইতেছি তখন কোনো সমস্যা নাই, সে গাড়ি চালাইতেছে, দাদা পিছনে বসা।
ওকে,
এরপরে আমি হঠাৎ যে লুকিং গ্লাস আছে না যে গাড়ির, ওই লুকিং গ্লাসের দিক আমার চোখ পড়লো।
হুম, হ্যাঁ, আচ্ছা,
তখন আমি দেখি যে গাড়ি তো চলতেছে, সামনের দিক থেকে তো চলতেছে, পিছে স্তব্ধ হয়ে রয়েছে কিছু, মানে গাড়ি যে চলতেছে এটা বোঝা না, পিছে থেমে রয়েছে, মানে এক জায়গায় বুঝে গাড়িটা থেমে রয়েছে।
ওকে, হ্যাঁ, ওকে, মানে হচ্ছে যে আপনারা তো, হ্যাঁ, আপনাদের গাড়ি চলছে ঠিকই, কিন্তু কিন্তু পিছনে দেখছেন যে গাড়ি থেমে আছে।
হ্যাঁ ঠিকই, পিছনে দেখছি গাড়ি থেমে আছে, মানে পিছনে সব জায়গায় স্তব্ধ, চলার কোনোই নেই, সামনে থেকে তো চলতেছে আমি দেখতেছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এরপরে আমি বললাম হয়তোবা এরকমের লাশ নিয়ে যাচ্ছে, আমার মনে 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 হয় কোনো একটা ডর ভয়ের কারণে হয়তো পারে হ্যালোজিনেশন চলছে, যে পিছে দেখতেছি কোনো কিছু চলছে।
মানে একটা ভয়ের কারণে হয়তো বা হ্যালুসিনেট হচ্ছে। আচ্ছা,
তারপর আমি কিছু বলি নাই যে সমস্যা নাই, গাড়ি তো চলতেছে। তখন তখন হঠাৎ আমি দেখি যে গাড়ি যে ড্রাইভার উনি আবার এলো, মানে উনি এলোপাতাড়ি চালাইতেছে।
মানে আপনাদের ড্রাইভার এখন গাড়ি এলোপাতাড়ি চলে চালাচ্ছে।
হ্যাঁ আমাদের ড্রাইভার, আমি তো দেখতেছি সামনে থেকে এদিক যাচ্ছে এদিক যাচ্ছে।
তো আপনাদের ওই গাড়ির গ্লাসের সামনে যে কাপড়টা পড়ছে, তখনও কি কোনো কাপড় পড়ছিল?
না না না, আমাদের গ্লাসের সামনে কোনো কাপড় নেই। তো ওই যে ড্রাইভার উনি এলোপাতাড়ি চালাইতেছে আমি দেখতেছি।
আচ্ছা
তো তখন আমি ড্রাইভারকে বলছি যে আপনি গাড়ি আসতে চালান, কিভাবে চালাচ্ছেন এটা? তো ড্রাইভার আমার কথা কোনো সায় দিচ্ছে না, সে স্বাভাবিক বেলে গাড়ি চালাইতেছে, এটা দেখতেছি।
আচ্ছা,
এরপরে আমি তো দেখতেছি যে সামনে সে এলোপাতাড়ি চালাইতেছে গাড়ি।
হ্যাঁ,
তা তখন ড্রাইভার কিন্তু শান্ত ভাবে চালাইতেছে ধীরে সুস্থে, সে স্বাভাবিকভাবে, হ্যাঁ স্বাভাবিকভাবে কিন্তু গাড়ি এলোপাতাড়ি চলতেছে।
ও আচ্ছা, ড্রাইভার শান্তশিষ্ট চালাচ্ছে, কিন্তু আপনি দেখতেছেন যে গাড়ি এলোপাতাড়ি। মাই গড।
তো এটা কেমন একটি না আমার সাথে, আমি তো এখন একটু ডরাইছি, ভয় পেয়েছি যে কিছু একটা গিয়েছে।
ওকে,
তো এখন কেউ আমার কথায় সায় দিচ্ছে না, তখন আমি হ্যাঁ স্বাভাবিক, সেও দেখতেছি স্বাভাবিক কিছুই না, আমি তো দেখতেছি।
আপনার দাদা স্বাভাবিক।
তখন আমি চুপ করে গেলাম যে কিছু না, হয়তো বা জিনিস।
হ্যাঁ, মনের ভুল হইতে পারে।
হ্যাঁ তখন তখন গাড়ি চলতেছে, তখন ওই যে নক করার শব্দটা ওইটা আবার শুরু হয়েছে।
হ্যাঁ, নক করার শব্দটা।
হ্যাঁ নক করার শব্দটা আবার শুরু হয়েছে, এইটা সবাই টের পেয়েছে।
আচ্ছা,
এইটা সবাই টের পেয়ে এখন দেখে যে মনে হয় কফিন থেকেই এই শব্দটা আসতেছে, যে কফিনের ভিতর থেকে কেউ নক করে বের হতে চাচ্ছে।
হ্যাঁ
এখন তো সবাই ভয় পেয়েছে যে সমস্যা তো এখান থেকে মনে হচ্ছে।
হ্যাঁ, এর মাঝখানে গাড়িতে কোনো সমস্যা নেই?
এক না না এর মাঝখানে কোনো সমস্যা নয়। তখন ওই কফিনে মানে নক করতেছে, তখন এই ভয় পেয়ে আমরা সকলে আবার গাড়ি থেকে নামি।
আচ্ছা,
এর মধ্যে প্রায় তিন চারবার নামা হয়েছে গাড়ি থেকে, যে গাড়ি থেকে নামি যে শব্দটা কমে কিনা।
হুম,
তখন নামি, তখন নামার পর দেখি আর শব্দ হচ্ছে না, যে বাইরে থেকে হবে সেটার কোনোই নেই।
আচ্ছা, হ্যাঁ,
তখন তো আমরা হ্যাঁ তখন তো আমরা বুঝেই গেছি যে এই কফিন থেকেই হচ্ছে।
না, কারণ চলন্ত গাড়ি। হ্যাঁ
তখন নামার পর এখন যখন হচ্ছে না, তখন সকলে এবার কিভাবে বলবে যে মনের ভুল এটা হতে হতেই পারে না, হ্যাঁ এবার তো হতেই পারে না।
হ্যাঁ, কারণ এবার অনেকবার মনের ভুল হয়েছে, কারণ এবার তার মনের ভুল হয়।
এরপরে সকলে একটু ভয় পাই, তারপরে আবার গাড়িতে উঠি, তারপরে আমরা আবার গাড়ি ছাড়ি।
আচ্ছা,
তখন কিছু দূর যাওয়ার পর হঠাৎ মনে হচ্ছে পঞ্চাশ ষাট কেজির একটা ওজনের, ধরে নেন অনেক ওজনের ভারী একটা বস্তু আমাদের গাড়ির উপরে বুঝে পড়ছে।
মানে একটা অনেক ওজনের একটা কিছু একটা গাড়ির উপরে পড়েছে।
হ্যাঁ অনেক গাড়ির উপরে ধাপ করে এসে পড়েছে।
আচ্ছা,
তখন আমরা বলি কি পড়েছে, ড্রাইভারকে জিজ্ঞেস করি, হয়তো বা কোনো ডাল ঠাল পড়তে পারে বাতাসে, গাছের ডাল ভেঙে। তখন আবার গাড়ি থামাই। তখন আমরা বের হয়ে ছাদে, তখন ড্রাইভার উঠে দেখে কিছু ছাদ চেক করে যে কিছুই নেই, কোনো সমস্যা নাই।
মানে গাড়ির ছাদ চেক করেন আর কি। আচ্ছা,
তখন এটাও একটু ভয়ের বিষয় যে কি পড়লো, কোথায় গেল, কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এতক্ষণ ধরে এত জিনিস হচ্ছে।
যে হ্যাঁ চলন্ত গাড়ির উপর কিছু পড়ার কথা না, তারপর আবার পড়েছে যখন, তখন তো দেখাই লাগে, তখন কিছুই নেই।
না না,
আমরা আবার গাড়িতে উঠলাম। ভয় তো এখন আমাদের আরো ঘাবড়ে দিয়েছে, ধরছে।
বেড়ে গেছে আর কি।
তখন আমরা আবার চলা শুরু করলাম। কিছু দূর যাওয়ার পর একটি মানে দোকান দেখলাম, চায়ের দোকান।
আচ্ছা, ও তার আপনারা ওইখানে পর আবার আবার গাড়িতে উঠে যাওয়া শুরু করছে।
চায়ের দোকান, হ্যাঁ হ্যাঁ শুরু করছে আবার রওনা দিয়ে। কিছু দূর যাওয়ার পর দেখি চায়ের দোকান।
আচ্ছা,
স্বাভাবিক হয়ে আমরা নামলাম, একটু চা খেলাম।
তো চা খাবার পর আমরা আবার গাড়িতে উঠলাম যে এখন একটু, তখন একটু তখন তো তখন তো আমরা প্রায় দেড় দুই ঘন্টার উপরে আমরা গাড়ি চালিয়েছি।
তখন ধরেন রাত কটা বাজতে পারে? তিনটা ওভার, ওই তো সাড়ে তিনটা I think রাত্র।
হ্যাঁ, সাড়ে তিনটা এরকম বাজে, তিনটে সাড়ে তিনটা। তো আবার আমরা চলা শুরু করলাম। কিছু দূর যাওয়ার পর আমাদের তিনজনের খুব পানির পিপাসা পেয়েছে, খুব প্রচুর, যে এতটা পিপাসা পেয়েছে হঠাৎ যে সকলের তিনজনের আমাদের খুব পানির পিপাসা পেয়েছে।
হঠাৎ করে।
তো আমরা যে পিপাসাটা পেয়েছে কেন এটা বুঝতে পারতেছি না। তখন আমরা আবার গাড়ি ব্যাক করে ওই আবার দোকানে আসি।
হুম,
তখন আসার পর দেখি আমরা দেখি কিছু নাই ওখানে।
মানে দোকান ওখানে ছিলই না।
হ্যাঁ, দোকানটা ছিলই না টোটালি, ওইখানে একটা বড় গাছ।
মাই গড।
তো এবার তো আমরা আরো ভয় পাই, কি অবস্থা, এটা দোকান কই গেল।
আপনারা চা খেয়েছেন, বিল পরিশোধ করেছেন।
হ্যাঁ, বিল পরিশোধ করেছি এবং কি সবকিছু করেছি, চা খেয়েছি, এরপর দোকান তো আমরা দেখেছি, নেমেছি, চা খেয়েছি, বিল পরিশোধ করেছি, এরপর গাড়িতে উঠেছি, গেছি, পিপাসা পেয়েছি, এরপর আবার আসছি, এসে দেখি কিছু নাই ওখানে, স্বাভাবিক রাস্তার মতন রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা এটা নিজেরাই বুঝতে পারছিলেন না যে কেমনে কি হয়েছে।
এটা কি হয়েছে?
ওকে,
এরপর ওখানে একটা বড় গাছ, কিছুই নেই আর। তখন দাদু বলল, হয়তো এটাও কোনো আমাদের মনের ভুল হইতে পারে যে এতটা ভয় পেয়েছি যে হ্যাঁ সবকিছু এটা, হ্যাঁ হ্যাঁ সকল সবাই আর যাই কথা যে এত ভয় পেয়েছি, এটা এটা এমন কাহিনী যে আমরা বিল পরিশোধ করেছি, খেয়েছি, হ্যালুসিনেশন হতেই পারে না।
মানে এখন মানে যতই যা হচ্ছে শুধু মনের ভুল হচ্ছে চালাই দিচ্ছে, কারণ এখন যদি একজন ভয় পায় সবাই ভয় পেয়ে যাবে। রাইট, এটা সত্যি। হ্যাঁ, রাইট।
এরপরে আমরা কোনো সমস্যা নাই, দাদু যখন বলছে তখন ড্রাইভার আবার গাড়ি চালানো শুরু করছে, আবার চালানো শুরু করছে। তো কিছু দূর যাওয়ার পর ড্রাইভার বলল যে আমি এই ফার্স্ট টাইম এত রাত্রে একটি লাশ নিয়ে কোথাও যাচ্ছি, এর আগে কখনো, হ্যাঁ হ্যাঁ এরকম ভয়ানক ঘটনা আমার সাথে কখনো ঘটে নাই।
তা আবার মানে বিচ্ছিন্ন লাশ,
সে নতুন ড্রাইভার ছিল, একটু ভয় তো পায়, ভয় তো সবারই থাকে, তখন তারও ভয় ছিল। তখন সে বলে আমি নতুন, আমার এরকম আগে কখনো মানে এরকম রাত্রবেলা এত রাত্রে কখনো নিই না লাশ। এরপর আবার অ্যাক্সিডেন্টে, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টে লাশ। তারপরে আমরা চলা শুরু করছি, হঠাৎ ওই যে গন্ধটা, ওই গন্ধটা আবার শুরু হয়েছে।
ওই যে পচা গন্ধটা।
হ্যাঁ, পচা গন্ধটা এইবার আরো তীব্র হঠাৎ শুরু হয়েছে। তো মনে হচ্ছিল কি বাংলাদেশের যত ময়লা আবর্জনা আমাদের গাড়ির ভিতরে, এতটা বিশ্রী গন্ধ। তখন আমরা সহ্য করতে পারতেছিলাম না। তখন ওই গন্ধের ভিতরে ওই যে পিসের কফিন, ওই কফিন ধুপ ধুপ করে মানে বাড়ি মারতেছিল।
হ্যাঁ,
এটা খুব ভয়ের বিষয় ছিল, কেউ ভিতর থেকে মানে এর আগে তো নক করতেছিল আস্তে আস্তে, এখন ধূপ ধূপ করে বাড়ি মারতেছিল খুব জোরে জোরে।
মানে কেউ মানে ভিতরে মনে হয় লাশটা বের হয়ে যাবে, মানে জোরে জোরে আঘাত করতেছে আর কি।
তো আমরা তো সবাই ভয় পেয়েছি তখন, কি করব কি করব, আমরা তো বুঝতে পারছি না, সাথে গন্ধ, প্রচুর গন্ধ, এখন তো ভয় পাওয়ারই কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে গন্ধ বের হয়েছে। এবার তো ভয় পাওয়ারই কথা একটা।
তখন তখন থেকে ওই যে কফিনের যে পেরেক থাকে না, মানে লো- যে মানে আটকানো ছিল, ওইটার একটা পেরেক ছিটকে উপরে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে যেটা দিয়ে আটকানো ছিল, রাইট।
এইটা আমরা দেখে তো আরো ভয় পাই। এরপরে ধূপ ধূপ বাড়ি, এরপরে কি করবো আমরা, এরপরে আমরা গাড়ি থামিয়ে নেমে পড়ি।
হ্যাঁ, তারপর?
গাড়ি থামিয়ে নেমে পড়ার পর আমাদের এতটা ভয় ছিল যে গাড়িতে কিছুটা দূরে যাই, যে গাড়ি থাক, আমরা পরে উঠবো না, যে আহ, যে মানে এখন যে টাইম তার ধরে নেন এক ঘন্টা এরকম কিছু করার পর ফজরের টাইম হবে, এরপরে আমরা হয় আজান হবে, এরপরে আমরা চলে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আজান হবে আর কি। ওকে ওকে,
অবস্থাটা এরকম ছিল। তো আমরা দূরে যাওয়ার পর দেখি কি গাড়ি ধরে কেউ ঝাঁকাচ্ছে, আমরা দূর থেকে দেখতেছি যে গাড়ি যে, হ্যাঁ গাড়ি থেকে নেমে অনেকটা দূর গেছি যে গাড়িটা দেখা যায়, দেখছি যে গাড়ি ধরে কেউ ঝাঁকাচ্ছে অনেক জোরে, বুঝায় ঝাঁকানোর মতন তো কারো শক্তি নেই, কিন্তু ঝাঁকাচ্ছে এরকম খুব জোরে।
মানে আপনারা তো গাড়ি থেকে নেমেছেন না? হুম, না ঝাঁকাচ্ছে, হ্যাঁ
তো গাড়ি অ্যাম্বুলেন্সে তো দেখেনি বার থেকে যে লাল নীল বাতি থাকে, ওই বাতি জ্বলতে নির্দেশ ছিল, কি অবস্থা একটা, হ্যাঁ বাতি জ্বলে নেবে জ্বলে নেবে, হ্যাঁ এই অবস্থা, অ্যাম্বুলেন্সটা ঝাঁকাচ্ছে,
হ্যাঁ, রাইট। মানে আপনারা দূর থেকে দেখছেন যে মানে অ্যাম্বুলেন্সের লাইট গুলা হচ্ছে জ্বলছে নিচ্ছে, আবার কেউ ঝাঁকাচ্ছে অ্যাম্বুলেন্সটা। আর লাশটা উঠতে পারছিল কে কফিন থেকে?
এটা আমরা দেখি নাই, বাইরে থেকে দেখি নাই। তো এখন ই হচ্ছে যে আমরা তখন তো বাইরে থেকে দেখি যে ঝাঁকাচ্ছে, এরপরে আমরা কিছুই করি না, তখন দূর থেকে দেখছি। এরপর ফজরের সময় হয়, এখন কোনো সমস্যা দেখছি না। ফজরের সময় পর আসছে, হ্যাঁ আস্তে লাল আভা দেখা যাচ্ছে যে পরিষ্কার হয়ে আসছে আকাশ।
মানে আপনারা বলছিলেন যে মানে ফজর আজানের পর রওনা করবেন আর কি। হুম,
আমরা বেরিয়ে পড়ি, আমরা গাড়ির কাছে যাই।
আচ্ছা,
আবার গাড়ির কাছে যাওয়ার পর দেখি স্বাভাবিক, কিছুই নেই, গাড়ি ঠিক মতন আগে ওই আগে, হ্যাঁ কফিন না, ভিতরে ভিতরে গিয়ে দেখি যে কফিনটা যে ছিল ওই কফিনটা আমরা তো দেখছি একটা পেরেক উপরে উঠে গেছিল, এখন দেখি চার পাঁচটা কফিন মানে খোলা, সমস্যা নাই, এখন লড়তেছে না কিছুই।
তাহলে একদম স্বাভাবিক, কফিন টফিন একদম ওকে। হ্যাঁ,
তো আমরা আবার চলা শুরু করি, সমস্যা নাই, দিনের বেলা আমরা পৌঁছে যাই ওই গ্রামে, সমস্যা নাই।
আচ্ছা,
আমরা এরপরে জানাজা দিই, তারপরে হ্যাঁ পৌঁছে গিয়েছি, এরপরে জানাজা দিই, এরপরে ই করে ওখানে দুপুরে খাবার খাই, এরপরে ওখানে রেস্ট নিই।
মানে গ্রামে পৌঁছে গিয়েছেন আপনারা। ড্রাইভার ছিল আপনার সাথে?
হ্যাঁ ড্রাইভার ছিল, ড্রাইভার ছিল এরকমের যে সে আসতে চাচ- আসতে চেয়েছিল, কিন্তু আমরা আসতে দিনে যে আমরা ওই গাড়িতে আবার এসে পড়বো, তখন তাকে ডবল ভাড়া দেওয়া লাগছিল, যে ডবল ভাড়া দিছিল, আমরা তোর দিনে ওই যে তার লোকেরাই দিছিল, ওই যে যে যার লাশ তার ঘরের লোকেরাই দিছিল, ডবল ভাড়া দিতে রাজি হয়েছিল, তখন দিছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কারণ ওইখানটা ওয়ে নাই, যার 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 লাশ আর কি, ঘরের লোকজন ওকে।
তখন আমরা ওই দিন থেকে রাত্র সাতটার দিকে আমরা রওনা দিই।
হুম,
আমরা তো এবার স্বাভাবিক বেলা আসতেছি।
মানে আপনারা ওইখান থেকে খাওয়া দাওয়া শেষ করে জানাজা শেষ, দাফন দেওয়া শেষ, তারপর হচ্ছে আপনার আর কি সন্ধ্যা সাতটায় রওনা দেন।
হ্যাঁ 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 শেষ, খাওয়া দাওয়া দাফন দেওয়া শেষ, সবকিছু শেষ করে আমরা রাত্র সাতটার দিকে রওনা দিই।
হুম,
আমরা আসতেছি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এরপরে এখন যে ওই জায়গাটা যেখানে আমরা গাড়ি থামিয়ে দূরে গেছি, এরপর ফজরের সময় দেখা যায় ওই জায়গাটা ছিল একটা ইট, ইটের ভাটা ছিল পাশে, ইটের ভাটা ছিল মানে।
মানে ওই যে হ্যাঁ, আচ্ছা, জায়গাটা কি মানে ফাঁকা ছিল? ইটের ভাটা ছিল, তো ওইখানে আর কি।
এরপরে আহ, সামনে গাড়ি ছিল, তখন ওই রাতের কথা, তখন তখন তো ফজরের পর আমরা রওনা দিই।
হুম হুম হুম
তখন ওই জায়গাটা এসে হঠাৎ গাড়ি থেমে যায়, ওইখানে থামানো ছিল যেখানে, ওইখানে এসে থামে যায়।
আচ্ছা আচ্ছা,
আমরা তো চিনতে পারছি জায়গাটা ইটের ভাটা ছিল।
হ্যাঁ, যে এটা কোথায়? হ্যাঁ,
এখন কি অবস্থা, কিছুই নাই।
আপনারা তো সাতটা সাতটার সময় রওনা দিয়েছিলেন।
হ্যাঁ, সাতটার সময় রওনা দিছি।
ওকে,
এরপরে হঠাৎ থেমে যায়।
হুম,
হঠাৎ থেমে যাওয়ার পর দেখি ওই জায়গাটা।
আচ্ছা,
এরপরে আমরা তো ওইখানে থেমেছি প্রায় চারটার দিকে, ওই যে রাত্রে চারটার দিকে, তখন ঘড়িতে চারটা বাজে।
হুম হুম,
দাদু দেখলো ঘড়িতে এখন ঠিক ওই চারটা বাজে। এখন তো আমাদের ভয় আবার ধরছে।
মানে আপনারা কিন্তু সাতটায় রওনা দিয়েছেন,
হ্যাঁ, সাতটা রওনা দিছি, এখন দেখি ওই গাড়ি ওই জায়গাতে থামে, এরপরে ওই টাইমতেই।
মানে আপনারা, মানে আমি আমি মাথায় জাস্ট আনতে পারতেছি না যে আপনারা সাতটায়, আপনি সকালবেলা গিয়েছেন, লাশ দাফন করেছেন, জানাজা করেছে, খাওয়া দাওয়া করেছেন, আপনারা সন্ধ্যা সাতটায় রওনা করছেন,
হ্যাঁ হ্যাঁ, মানে এমন কাহিনী। হ্যাঁ, আমরা ওইখানে দাফন করেছি, জানাজা করেছি, খাওয়া দাওয়া শেষ করে এরপরে খরচপাতি দিয়ে সে তারা আমাদের পাঠিয়েছে সাতটার দিকে, সাতটার দিকে।
সন্ধ্যা সাতটায়। কিন্তু হচ্ছে আপনাদের,
কিন্তু এখন দেখি ওই জায়গায় এসে থেমেছে গাড়ি ওই জায়গায়। এরপরে রাত তো চারটা বাজে ওই আগের টাইমটে, কেমন অবস্থা।
ও মাই গড, আপনার কথা শুনে আমার নিজেরই এখন ভয় লাগতেছে।
এরপরে দেখি পিছে থাকি ওই কফিনটা আমাদের গাড়িতে, ওই যে কফিনটা, ওই যে লাশটা আবার সেই রকমের, ওই পচা গন্ধটা আবার শুরু হয়েছে।
মাই গড,
পরে আবার ওই ধাপ ধাপ শব্দ। আমরা তো এখন আর আবার ওই রকমের গাড়ি থেকে নেমে দূরে যেয়ে দাঁড়িয়েছি।
মানে এটা এটা কি আপনারা নিয়ে যাচ্ছিলেন নাকি আবার একই রকমের?
একই রকম বলতে আমরা ওইখান মানে কি হয়েছে আমরা বলি বুঝতে পারছি না যে আমরা হ্যাঁ রওনা হয়েছি, কিন্তু ওই জায়গায় এসে থেমে যায়, এরপর অটোমেটিক থেমে যায়।
মানে আপনারা তো রওনা হয়েছিলেন বাড়ির দিকে, গাড়ি অটোমেটিক থেমে যায়। হ্যাঁ
এরপর ওই লাশ ওই ঠিক টাইম, এরপর নেমে যায়।
হ্যাঁ, মানে এটা এটা কিভাবে কি, মানে
দেখি এই যে নেমে যায়। এরপর আমরা মনে করি আবার আমাদের মনের ভুল না, তখন হ্যাঁ এটা আসি।
না এটা কিভাবে মনের ভুল হতে পারে? আপনারা জানাজা করেছেন, আপনারা দাফন করেছেন, খাওয়া দাওয়া করেছেন।
এরপরে দেখি মনের ভুল হয়েছে, আমরা আবার গাড়িতে উঠি, দেখি একটু স্বাভাবিক আছে, কিন্তু কিন্তু আমরা দেখি কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ,
আবার আমরা আবার একটু চলা শুরু করি, আবার গাড়ি থেমে যায়। এখন দেখি কি আবার ওই রকমের ওই কফিন আবার এসেছে। এরপরে ওই আগের অবস্থায়। এরপরে আমরা দেখি আমরা তো উল্টো পথে যাচ্ছি আমাদের বাড়ির দিকে।
ওকে,
এখন তো আমরা আমাদের বাড়ির দিকে যাচ্ছি, ওইখান থেকে রওনা দিই সাতটা।
হ্যাঁ,
এখন আবার দেখি ওই চারটা বাজে, কি অবস্থা আবার আমাদের। তখন দেখছি আমাদের বাড়ির দিকে রওনা দিচ্ছি, ওই গ্রামের দিকে না।
আচ্ছা, হ্যাঁ,
এখন দেখি ওই গ্রামের দিকে আবার গাড়ি ঘুরতে ঘুরে চলে যাচ্ছে ওই গ্রামের দিকে, রাস্তাটা ঘুরে গেছে কিভাবে জানো।
মানে
এরপর ওই আবার গ্রামের দিকে চলতে শুরু করছে।
মানে আপনারা যাচ্ছিলেন একদিকে, কিন্তু কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনারা এইদিকে যাচ্ছেন।
হ্যাঁ, আমরা যাচ্ছিলাম আমাদের ইসে রাস্তার দিকে, আমরা ওই আবার আগের মতন ওই রকমের গাড়ি নিয়ে লাশটা নিয়ে আবার ওই ওই গ্রামের দিকে যাচ্ছি।
ও,
এখন তো আমাদের আর ই নেই, গাড়ি চলতেছে নিজে নিজে মনে হচ্ছে, কিন্তু ড্রাইভার চালাইতেছিল, কিন্তু মনে হচ্ছে আগের রাস্তাতেই আমরা যেতেছি।
তখন তো আমরা আবার কি করব, তখন আমরা নামি, আবার ওইরকম সকাল হয়, বুঝতে পারি কি হবে।
মানে একটা জিনিস আপনারা করছেন কিন্তু সেইটা আবার নেক্সট একই রকমের হইলো,
হ্যাঁ করছি এক, মানে কিভাবে হয়েছে আমরা বলতে পারি না। আমার এখন আবার ডর লাগতেছে কেমন যেন আমার ভিতরে। এখন আমার ওই ডরটা কাজ করে যে আমাকে রাতে ঘুমাতে, হ্যাঁ
এটা ভয় পাওয়ারই কথা। এটা হচ্ছে আমার নিজেরই মনে হয় যে একটা ভয় ভয় কাজ করতেছে যে একটা জিনিস আমরা লাশটাকে নিয়েছি, আমরা দাফন করেছি, কিন্তু তারপর আবার কেমনে কি হইলো, আমি হ্যাঁ ড্রাইভারের বিল বিল পরিশোধ করলো,
হুম আমরা দাফন করেছি, ওখানে খেয়েছি, এরপরে বিল পরিশোধ করে এ, আমাদের ই করে, হ্যাঁ তারা। এরপরে আমরা আবার সাতটার দিকে রওনা দিলাম, কিন্তু ওই কফিন আবার ওই একই জায়গা, আবার থেমে গেল জায়গাটা, এটা মানে গাড়িটা। এরপরে কেমন আবার ওই দিকে আবার চলতে শুরু করলো। এরপরে তো আমরা নেমে যাই, এরপরে ওই রকম আবার সকাল হয়, ফজরের সময় আবার আমরা রওনা দিই, সমস্যা নাই, আবার ওই গ্রামে যেয়ে পৌঁছাই। তো গ্রামে যেয়ে আমরা আরো অবাক হয়ে যাই, গ্রামের মানুষজন মানে এমন অবস্থা যে তাদের সামনে আমরা আসিই না আগে, মানে গতকালকে যে আমরা লাশ নিয়ে এসেছিলাম ওইটা আমরা আসিই না মনে করছে, গ্রামে আমরা যাই না এইরকমের তাদের অবস্থা। তারা আমাদেরকে বলতেছে আমরা তো ওইখানে, হ্যাঁ হুম তারা আমরা আসিই না।
মানে এটা আপনারা যখন গ্রামে গিয়েছেন তারা বলতেছে যে আপনারা আসেনি,
তখন আমরা ওইখানে হুজুরকে ধরি যে আমার, সে বলতেছে আপনারা আসেনি তাই, আর মানে যে জানাজা করেছিল সে বলে আপনারা তো আসেনি না, আমি কিভাবে জানাজা করাই এটা।
হ্যাঁ হ্যাঁ, মানে সে বলতেছে যে আমরা জানাজা করাই নাই।
হ্যাঁ কিছুই করায় না, দাফন হয় না, কিছু হয় না, খাওয়া দাওয়া কিছু হয় না। আমরা এখন কিভাবে আমরা এটা বিশ্বাস করবো, তাদেরকে বিশ্বাস করাবো? তখন ওই যে টাকাটা দিছিল, টাকাটা তো ছিল, তখন মানিব্যাগ থেকে দেখতেছি টাকাটা আছে, ওইটা দেখায় যে এই দেখেন আপনারা টাকা দিছিলেন এটা।
হুম হুম হুম
তারা বলে হ্যাঁ টাকা তো দেখতেছি, কিন্তু আপনারা তো আসেন না, এইটা বিশ্বাস করবো।
তো মানে তারা আপনার মানি ব্যাগে টাকা,
হ্যাঁ মানিব্যাগ দেখালাম যে টাকা আছে, তারা বিশ্বাস করতেছে ঠিক আছে টাকা আছে, কিন্তু আপনারা তো আসেন নাই, তো এখন আমরা কি করব এখন আমরা?
মানে কেউ বিশ্বাসই করতে পারছে না।
তখন আবার ওই লাশ দাফন হয়, জানাজা হয়, আবার খেয়ে দিয়ে এখন আমরা ঠিক করছি যে ওইখানে হুজুর বলছে আপনারা দুই তিন দিন থাকেন।
হ্যাঁ ওইখানে,
হ্যাঁ কিন্তু ড্রাইভার তো আবার ওই যে আহ, মানে তার তো ট্রিপ দিতে হবে, তার তো আশা লাগে।
হ্যাঁ কারণ তার তো ট্রিপ ধরতে হবে।
তখন সে বিল তো নিছি আগে, ওই বিল থেকে সে আবার চলে আসতে চাইছে যে বলে আপনারা চলে, আমরা বলছি না আমরা দুই তিন দিন থাকবো, থেকে এরপর আমরা যাব। সে চলে আসছে। সে চলে আসার পর যখন আমরা রাতে ঘুমাইছি, ওই ওই বাসাতে আমাদের থাকার ব্যবস্থা করেছে তারা, আমরা থাকলাম, রাতে ঘুমাইলাম।
হুম
হঠাৎ ওই যে অ্যাম্বুলেন্সটা, হ্যাঁ হ্যাঁ সে চলে গেছে আবার, সে বিকেল থাকতে চলে গেছে।
মানে এর দাফন টাফন করা সবকিছু ডান। আচ্ছা
এবার যে তখন ওই রাত্র সাতটা আটটার দিকে তখন ওই অ্যাম্বুলেন্স থেকে কল আসছে, যে কল আসছে, তখন আমার দাদু ধরছে কলটা।
হুম হুম
আমরা তো হ্যালো হ্যালো বলছি, কিন্তু ওইখান থেকে কোনো রিপ্লাই আসছে না অ্যাম্বুলেন্স।
তো হঠাৎ ওই অ্যাম্বুলেন্সের যে ড্রাইভার ছিল উনি বলতেছে আমাকে বাঁচান বাঁচান, আমি মরে যাচ্ছি, ও আমাকে মেরে ফেলবে, এরকমের অবস্থা, আমাদেরকে বাঁচান।
আচ্ছা,
আবার হঠাৎ বন্ধ, আর কোনো আবার না, ফোন অফ না, মানে মানে ওইখান থেকে আর কোনো কথা আসছে না, আবার নিস্তব্ধ, যেভাবে প্রথম ছিল ওইভাবে।
ফোন অফ। আচ্ছা,
আবার হঠাৎ মানে ওই তখন আমাকে বাঁচান বাঁচান এই শব্দটা পেয়েছি আমরা। তো তখন মানে ফোনটা অফ হয়ে যায়। তারপর কিছুক্ষণ পর কলটা কেটে যায়। এরপরে আমরা চিন্তা করি কি হয়েছে, কি ব্যাপার। পরে আমরা আর কোনো কিছু ভাবি না, আমরা ঘুমিয়ে পড়ছি। পরের দিন যে খবর থাকে না, খবর চলে যে টিভিতে, ওই খবর ছাড়ছি, তখন দেখি ওই অ্যাম্বুলেন্সটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তখন হ্যাঁ, ওই অ্যাম্বুলেন্সটা অ্যাক্সিডেন্ট করেছে, মর্মান্তিক ঘটনা, আমরা বিশ্বাস করতে পারতেছিলাম না।
এমজি এক্সট্রিম করছে।
তো অ্যাম্বুলেন্সটা এমন ভাবে অ্যাক্সিডেন্ট হয়, গাছের সাথে ধাক্কা খায়, ওইটা তো ভিডিওতে দেখতেছি, গাছের সাথে মানে এমন ভাবে ধাক্কা খায় যে ওই যে লোকটা ছিল ড্রাইভার, ওনার হাড্ডি বের হয়ে গাছের সাথে কুপে যায়, এরকম অবস্থা, মানে খুব একটা মর্মান্তিক অবস্থা। তো এইভাবে তার লাশ এরকম টেনে টেনে বাইর করা লাগছে, এইগুলো ভিডিওতে দেখেছি। তো এরপরে আমরা কি বলবো, আমরা তো অনেক মানে নিচ থেকে ইয়ে হচ্ছে যে দুঃখ পাচ্ছি যে কি অবস্থা, এটা মারা গেছে তিনি। তখন আমরা এইরকম করতে আরেকদিন থাকলাম ওই গ্রামে, আরেকদিন থাকছি। এরপর আমরা এটাকে চলে আসছি আমাদের বাড়িতে, আর কোনো সমস্যা হয় না ওই থেকে, আর কোনো সমস্যা নাই। কিন্তু ওই ঘটনা আজও আমার মনে ওই রকমেরই ফিল হচ্ছে যে আমি এখন ওইরকম আছি, ওই গন্ধ, ওই যে লাড়াচাড়া, এরকম ঘুমাইলে আমি মনে হচ্ছে এখন আমি পাই, তো আমার রাতে এখনো ঘুম আসে না, কি অবস্থা এটা।
হ্যাঁ, এটা স্বাভাবিক, কারণ হচ্ছে যে এমন একটা অস্বাভাবিক ঘটনা,
ওই ওই রকমের ঘটনা যদি কেউ থাকতো অন্য কেউ, তার যে কি অবস্থা হইতো, আমি যদি না থাকতাম, কি
এটা আমরা এটা আমরা বুঝতে পারি। কারণ হচ্ছে যে একটা লাশ নিয়ে আমরা যাচ্ছিলেন, মানে আপনারা, আমার সবচেয়ে স্ট্রেঞ্জ লাগছে যে আপনারা লাশটাকে নিয়ে গেলেন, জানাজা দিলেন, হ্যাঁ, দাফন টাফন শেষ করলেন, কিন্তু আবার দেখতে পাচ্ছেন যে সেই লাশ একরকমই যে আপনারা জানি নাই, এবং গ্রামের সবাই অস্বীকার করছে যে আপনারা এখন পর্যন্ত আসেনি নাই।
ঘটনাটা এইটা। হ্যাঁ হ্যাঁ, আবার ফের দেখতেছি আবার ওইরকম একই রকম।
তো আসলে আমার আজকে নিজেরই আপনার ঘটনা শুনে খুব ভয় লাগছে যে আজকের মানে আমরা এতদিন যত পডকাস্টে আমাদের দর্শক আসছে আমাদের কাছে তাদের স্টোরি শেয়ার করেছে, তো আমি এত ভয় মনে হয় কখনো পাইনি, আজকে আমার যতটা ভয় লাগতেছে।
খুবই একটি ভয়ঙ্কর ঘটনা এটা। হ্যাঁ,
তো আপনার ব্যাপারটা আমরা বুঝতে পারতেছি।
আমি তো এই অনেক দিন ধরে এই ভয়টা পাচ্ছি, রাতে ঘুমাতে পারছি না এখনো।
হ্যাঁ, এটা এটা আমরা মানে এটা তো আপনার সাথে হয়েছে আর আমি তো শুনতে পেয়েছি এবং দর্শক শুনতে পেয়েছি, জানি না দর্শকের কেমন লেগেছে। তো আমরা এটুকু বলবো যে আসলে আমাদের জীবনের সাথে কখন কি হয়ে যায় এটা আমরা নিজেরা বলতে পারি না। সো আজ ইরফানের আসলে তাসিনের সাথে যে ঘটনাটা ঘটলো এটা আসলে খুবই মর্মান্তিক একটা ঘটনা। তো আমি দোয়া করি যে তাসিন এভাবে যেন আর কখনো না হয়, হ্যাঁ, যে আপনার জীবনে এটা ঘটে গিয়েছে, অন্য অন্য ঘটতে পারে।
শুধু আমার সাথে না, অন্য কারোর সাথেও যেন না হয়।
সো আসলে এটা তো বলা যায় না, আসলে I think আমি মনে করি এটা বদজিনের একটা ঘটনা, মানে বদজিন।
হতে পারে হয়তো বা কালো জাদু।
হ্যাঁ রাইট, কালো জাদু।
এটা আবার একটা কথা আছে আমি বলিনি, সেটা হচ্ছে এইটা যে ওই যে গ্রামের যে হুজুর ছিল উনি বলতেছে এটা হয়তো বা কোনো কালো জাদু হতে পারে বা অন্য কিছু হতে পারে, জিনের আশ্রয় হতে পারে।
হুম,
তখন তিনি আমরা যখন দুদিন ছিলাম তখন উনি ওই যে কবরটা ছিল না ওই লোকটার, ওই কবরটা মানে ই দে, মানে কি বলে ওইটাকে বন্ধক দে, হ্যাঁ বন্ধক দে গ্রামের ভাষায় বলে, ওই বন্ধক দে।
হ্যাঁ, বন্দুক দেয় আর কি। হ্যাঁ রাইট।
তখন বলছে যে এখানে দুই তিন দিন মানে কবরটাকে কাউকে পাহারা দিতে বলে যে লাশটা ওঠে কিনা, এরকম কি যেন বলছে। কেউই তো সাহস করে কিছুই, এটা কেউ তো এটা করতে এরকম কেউ সাহস নাই, এতে যত মানে বীর হোক কেউই নাই।
না, এটা অস্বাভাবিক, সাহস নাই। হ্যাঁ,
তখন হুজুর বলল সমস্যা নাই, সমস্যা নাই, বন্ধক তো দিয়েছি, সমস্যা হলে পরে দেখা যাবে।
হুম,
তো
মানে এর পরবর্তীতে আপনাদের আর কখনো কোনো সমস্যা,
আর কোনো আমাদের সাথে আর কিছুই ঘটে না, কিন্তু ওই যে ড্রাইভার মারা গেল।
ড্রাইভারটা মারা গেল।
হ্যাঁ আসলে।
তো আসলে এমন ঘটনা আমরা খুবই মর্মান্তিক ঘটনা শুনলাম। সো দর্শক, আজকে আমাদের ঘটনা এই পর্যন্তই। আহ আপনাদের যদি নিজেদের কোনো ঘটনা থাকে আপনারা শেয়ার করতে চান বা আমাদেরকে শোনাতে চান, আমাদের স্টুডিওতে এসে আমাদেরকে বলতে চান, আপনারা অবশ্যই এখানে এসে আপনাদের ঘটনা শেয়ার করতে পারবেন। আর হচ্ছে যে সো আজকে আমরা বেশি দেরি করব না, আমাদের আজকে এপিসোড এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা যারা ভূত টিউবকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন যাতে নতুন নতুন ঘটনা আপনাদের কাছে সরাসরি পৌঁছাতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।